আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ ও প্রবাসে সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালা আছেন। আমি আল্লাহর রহমতে ভালা আছি, আমার পরিবারের সবাইকে নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করমু, এত অল্প সময়ে রাকিবর বন্ধু মিলছে ইতালিয়ান স্কুলর জগতো গিয়া। তো বন্ধুর মামা ড্রাইভ কইরা বন্ধুরে নিয়া যাইন। তো আমার রাকিবরেও কইলা যেন তোমরাও আসো। তো আপনে বালা তো জগৎ বালা। তো ইতালিয়ানরাও মিশতে সময় লাগে না যদি বালা ব্যবহার পায়। আর এত বালা ব্যবহারর লাগি তারারে ধন্যবাদ। তো এখন তো রাকিবরে নিয়া একটু আগেও বারই গেছি, আর তারা এখনো বারইছইন না। এই ডাইনর কর্নারও তারা থাকইন নিচে, আর আমরা থাকি উপরে। এই তো রাকিব আমারে ফুল দিরা, আমরে, ইতালিয়ান ভাষায় কইরা, "মামা তোমাকে আমরে, মামা তোমাকে ভালোবাসি।" তো ভালা লাগে বিদেশে স্কুলো পড়াইয়া, অনেক চেষ্টা করিও কেউ পড়াইতে পারে না, আলহামদুলিল্লাহ। এই তো নিয়া যাইরাম তারার গাড়িটা। এই তো তাইনর ছেলে, এই তো আমার বান্ধবী। এই তো তাইনর ছেলেরে উঠাইরা। আর রাকিব গাড়ি এত পছন্দ করে, সে একলা একলা গিয়া দৌড়িয়া গিয়া উঠতে বসিয়া রইছে। এই তো তাইন তাইনর গাড়িত বসাইরা বাচ্চারে, আর আমিও পাশে বসিয়া নিয়া যাই। তো স্কুলো ঢুকে দিয়া আজকে সোমবারি বাজার, ভাবলাম একটু রাকিবর জন্য দুই একটা পায়জামা, শর্ট প্যান্ট কিনি, গরম সিজন আইছে। তো খুঁজাখুঁজি কইরার পাইলে নিমু, আর নাইলে তো আর ঘরো যাইমুগি, সময়ও শেষ, তারাও বাজারটা গুছাইলিরা, গুছানির পালা অই গেছে। এই তো দেখিয়ার অনেকগুলা জিনিস আছে, ব্যাগ আছে, শর্ট প্যান্ট আছে, ইতালিয়ান পোশাকও বেশি, এরপরে প্লাস্টিকের বক্স আছে, যার যে প্রয়োজনীয় জিনিস, যার যার প্রয়োজনের তাগিদে কিনিয়া নিবা। আমরার কিলাখান প্রতি সোমবারে বৃহস্পতিবারে বাজার বয়, তো ওলাখানও ইখানো সপ্তাহে একদিন সোমবারে বাজার বয়। একটু শেয়ার করলাম আপনাদের সাথে। এই তো গুছানির পালা, বক্সিং করা। প্রতি সোমবারে তারার ইটা বাজার, সপ্তাহে একদিন, ভালো লাগে। এই তো বাজার থাকি আবার একটা প্যান্ট কিনা ঘরো আইসা পড়লাম। আইয়া দেখইন তো তরকারি বসাই লিছি, জিরা, রসুন, দারুচিনি, লং, এলাচি যা লাগে দিলাইছি। আর সবগুলো আপনাদের সাথে শেয়ার করছি না, তাড়াহুড়া যেহেতু। নাড়াচাড়া কইরার মশলা কষানির আগ পর্যন্ত অপেক্ষা কইরার। এখন পেঁয়াজ কুচি আর টমেটো দিলাইছি, নাড়াচাড়া কইরার যা যা লাগে সব কিছু দিয়া দিলাইলাম। আইজ রান্না করমু ব্রয়লার মুরগি আনছইন ফ্রেশ, তো কলিজা পাইছি আর গিলা। তো ওগুলারে আমি ছোটো ছোটো কইরা কাটিয়া নিছি, আর বড় কইরা খাইতে ভালা লাগে না। আর একটু ডাইল ভিজাইয়া নিছি বাড়তি ফ্লেভারর লাগি। কার কার পছন্দ কমেন্ট কইরা জানাইবা। আর পুরা ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোটো ছোটো সোনামণিরা যে যেখান থাকি আমার ভিডিওটা দেখরা, like, share, comment করবা। নতুন যারা দেখরা সাবস্ক্রাইব কইরা নিবা। অলরেডি যারা সাবস্ক্রাইব করিলাইছইন তারারে জানাই মন থাকি অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, আমার পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালা লাগলে একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটা অন কইরা রাখবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে চলে যায়। ঢাকনা দিয়া ঢাকিয়া দিলাম, এই পাশে তরকারিটা হইতে আছে, অপর পাশে আর একটা তরকারি বসাইবার লাগি গরু মাংস ভিজাইয়া রাখছি। এই তো ধইয়া পরিষ্কার কইরা আমি পাতিলো দিয়া দিলাইলাম। আর হাতে মাখা কইরা রান্ধিলিমু, যেহেতু সময়ও কম আর অতি অল্প সময়ে মজাদার রান্নাটা হয়। তো সকল ধরনের মশলা উসলা দিয়া আমি অফ ক্যামেরাতে আর মাখাইয়া বসাইয়াও দিলাইছি। দেখইন তো কষের বলকও উঠি গেছে, 20 মিনিট জাল অইছে। জাল হওয়ার পর দেখইন তো নাড়াচাড়া কইরা আর ভালোভাবে মশলার সাথে মাংসগুলা ম্যাচিং হওয়ার লাগি নাড়াচাড়া কইরা, নাড়াচাড়া কইরা ঢাকনা দিয়া আমি আরও 20 মিনিট হাই আইছে জাল কইরা নিব। দেখো, আমি অফ ক্যামেরাতে একটা আলু দিলাইছি, সিদ্ধ অই গেছে রাকিবর জন্য। এখন ঝুলর পানিটা দিয়া দিয়ার। আর ফাঁকে ফাঁকে আপনাদের সাথে কথা কইয়ার। দেখইন, আবার তাড়াহুড়া কইরা রাকিবর বাবাও কাজো যাইবা, আর রাকিবকে গিয়া স্কুল থাকি আনা লাগে, তো একটু ভালা লাগে আর হাঁটা লাগে না, তো এনর গাড়ি দি যাই গিয়া আবার আইই। তো 2 সপ্তাহ আমরা বাসরও ব্যবস্থা করি লাইছি, তাইনর উপরে নির্ভরশীল নায়। তো কয়েকদিন, 2 সপ্তাহ আর স্কুল বন্ধ অই যিবো। এখন দেখইন তো ঝুলর পানি দিয়া সিদ্ধ কইরা বালা কইরা নিছি গি, 20 মিনিট হাই আইছে জাল দিয়া বুনো অই গেছে। দুই চারটা কাঁচামরিচ লাইছি অফ ক্যামেরাতে। তরকারিটা খুবই ভালো অইছে, খুবই মজাদার, দেখতেও বোঝা যার। তো আপনারা একবার অইলেও ট্রাই কইরা দেখতা পারইন। ভালা লাগলে ভিডিওর কোনো একটা অংশ একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটা অন কইরা রাখবা। পরিশেষে আজ এ পর্যন্ত, কথা অইবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।